আমার এক বন্ধুরে বলছিলাম ছবি ওঠানোর জন্য, তারপর ছবি উঠাইছে, এই কেমন জানি একটু বোকা শোকা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমার খেয়াল ছিল না এটা শার্টটা যে ভিতরে ইন পড়ে গেছে, ঠিক আছে। ওয়াশরুমে গেছিলাম, তারপর আর আমার খেয়াল ছিল না, ঠিক আছে। তারপর আমরা এই ছবিটাকে আমরা কীভাবে ঠিক করব, তো এটা হচ্ছে Vivo V40 Pro phone। তো এই ফোনের গ্যালারির মধ্যে আপনার ছবিটা ওপেন করবেন, তারপর এডিটে দিবেন, তারপর এই যে এআই ইরেজার্স এটার মধ্যে দিলাম, তারপর একটু জুম করলাম, একটু জুম কইরা এটা বরাবর রাখবো, এটা বরাবর রাখা এভাবে দাগ টেনে দেবো। তো একটু অপেক্ষা করেন, 100% হোক। এই হলো অবস্থা, ঠিক আছে। শার্ট কভারেজ করে দিল। তো আপনি যদি এইটুকুও যদি আপনি কভারেজ করতে চান তাহলে এভাবে আপনি দাগ কেটে দিবেন। দেখি আমাদেরকে কি রেজাল্ট দেয় এআই। সরি, আমাদের দাগ কাটাটা আর তেমন একটা ভালো হয় নাই, যার কারণে একটু অন্যরকম কাজ করে দিছে। এবার দেখি আমরা অপেক্ষা করে, তো আমরা গোল মার্জিন দিয়ে ভুল করে ফেলছি। এবারও মনে হয় কাজটা না হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এবারও কাজ হয় নাই। তো আমরা গোল না দিয়ে এইভাবে দাগ কাটি, দেখা যাক এবার আমাদেরকে কি রেজাল্ট দেয়। তো আগে থেকে একটু ইয়া দিছি, তো আমরা আগের পুনরায় ছবির মধ্যে যাই। তো এখান থেকে আমরা প্রপারভাবে দাগ কাটি, ঠিক আছে। তো ওই সময় একটু ইয়ে হয়ে গেছিলো, দাগটা সঠিকভাবে কাটি নাই, যার কারণে ছোট বড় হয়ে গেছিলো। তো আমরা দেখি একটু অপেক্ষা করি। হ্যাঁ, এবার ঠিক আছে মোটামুটি, ঠিক আছে, একটা পর্যায়ে গেছে। তো আমরা ছবিটাকে আরও ইয়ে করব। তো আমাদের ফ্রেমটা ঠিকঠাক করতে হবে, তাই না? তো ছবির মধ্যে আমার নিজেকে সোজা করতে হবে। তো আমার নিজেকে সোজা করলাম এখান থেকে, ঠিক আছে। এভাবে নিজেকে এইভাবে সোজা করলাম, ঠিক আছে। তো ছবিটা একটু ইনহ্যান্স করে দেই, ছবিটা একটু ফোনটা লড়ায় ফেলছে, যার কারণে একটু ব্লার ব্লার অবস্থা দেখা যায়। তো এটাও ঠিক করে দিবে এই ফোন এরিয়ায়। দেখছেন একদম মাখনের মতন হয়ে গেছে, ঠিক আছে। এই হলো অবস্থা। তো আমরা ছবিটাকে একটু ক্রপ করে দিই, ক্রপ করলে একটা পর্যায়ে আসবে ছবিটা। তো এই হলো অবস্থা। আপনারা যদি চান এখান থেকে এনহ্যান্স করে কালার হাইলাইট করতে পারেন, ঠিক আছে। তারপরে যদি এই যে এই দিক দিয়ে বাকি আছে এটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনার গ্যালারি থেকে আপনার কোন অ্যাপসটা দরকার হবে, এর জন্য আপনার দরকার হবে হাইপিক্স। এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর অবজেক্টে যাবেন, তারপর ক্রপে যাবেন। ক্রপে যাওয়ার পর এই দেখেন এআই, এটাতে দিবেন। তারপর এটুকু মার্জিন রেখে আপনি এটুকু রেখে দিবেন এই পাশে, ঠিক আছে। তো আমরা দেখি এভাবে জেনারেটরের মধ্যে দিয়ে দিলাম। তো একটু অপেক্ষা করেন। তো এই হলো অবস্থা। এখন তিনটা রেজাল্ট দিছে এখানে, তো আপনারা তো দেখতেই পারলেন, সরাসরি দেখায় দিলাম। এখান থেকে এটাই সুন্দর লাগতেছে। তো আমরা এখান থেকে সেভ করলাম। তারপর আপনি যদি পজিশন আরও চেঞ্জ করতে চান, ঠিক আছে, আপনার মনের মতন করে, তাহলে এখান থেকে কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। যে এভাবে আপনি পজিশন ঠিকঠাক করতে পারবেন। এই হলো অবস্থা, ঠিক আছে। আবার এখান থেকে চাইলে আপনি আরও বাড়ায় নিতে পারেন, তো আপনার মর্জি মতন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, তাহলে শেয়ারও করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।